So this is my trading setup, all around 14-15 lakh. So এটা হইলো আমাদের এডিটিং রুম। মূলত এই জায়গাতে শুধু আমার নিজের একটা চ্যানেলের ভিডিও এইখানে এডিট হয়। এই সেই মনিটর যেটার সামনে মূলত আপনারা আমার দেখেন, আমি আপনাদের ড্র করে করে বুঝাই। এইটা হইলো এক্সারসাইজ জোন। আমি যেখানেই যাই ওখানে একটা একটা করে ছোটোখাটো দিয়ে রাখি। যখন আমি দেশে থাকি, আমার যদি কোনো ফ্রেন্ড সার্কেল বা বড় কোনো ক্লায়েন্ট আসে, বাহির থেকে যদি কেউ আসে, তখন মূলত আমরা এখানে বসি। আমি জীবনে বেটার কিছু করব ইনশাল্লাহ, এটার জন্য আমার লাগবে রোড ম্যাপ, প্ল্যান। আর এটা যদি ট্রেডিং হয় 5.5 লাখ থেকে 6 লাখ টাকার মতো, অলমোস্ট 3.5 লাখ, 1,80,000, 4.5 লাখ থেকে 5 লাখ টাকা। তলের কথা কইতে গেলে আরেক ঝামেলা হবে, পুরো ফ্ল্যাটটাই কিনা শুধু এটার জন্য, এই ফ্ল্যাটটার দাম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আপনাদের ভালোবাসা মহব্বতে আল্লাহ তাআলা যথেষ্ট ভালো রাখছে। আসলেই আপনাদের ভালোবাসা আর মহব্বতেই ভালো আছে, because আপনারা আমার জন্য অনেক বেশি দোয়া করেন। That's the reason আল্লাহ তাআলা এই সিচুয়েশনে আইনা দাঁড় করাইছে। Because আমি কি ধরনের লাইফ কাটাই আসছি ওটা একমাত্র আমি জানি। অনেকে আপনারা জানেন হয়তো, বাট বিশ্বাস করতে চান না, বাট যাই হোক ওটা আপনাদের নিজস্ব ব্যাপার। বাট আমি জীবনে বহুত কষ্ট কইরা আপনাদের দোয়ার বরকতে আপনাদের সাপোর্টে এই পর্যন্ত আসছি আলহামদুলিল্লাহ। সো আজকে আমি একটু ডিফারেন্ট টাইপের ভিডিও দেওয়ার ট্রাই করব, because অনেকের একটা কনসার্ন থাকে যে ভাই ট্রেডার হইলে মানুষ এমন করে অমন করে, আপনি তো আসলে বেশি কিছু দেখান না। আসলে আমি নজরে অনেক বেশি বিশ্বাসী and I hate show off, that's the reason এই জিনিসগুলো আমি চাইলেও দেখাইতে পারি না। বাট যাই হোক, আমি চিন্তা করতেছি যে এখন থেকে একটু একটু আপনাদের দেখাবো, not for show off but motivation purpose, যে এ যদি এইখান থেকে উঠা এইখানে এসে করতে পারে তাহলে why not me, আমি কেন পারবো না। এই জিনিসটার জন্য আমি এখন থেকে ইনশাল্লাহ আমার ডে টু ডে লাইফের একটু একটু দেওয়ার ট্রাই করবো। Because মাঝে মধ্যে আমি যখন ছোটো ছোটো স্টোরি স্টোরি দিই, অনেকে বলে যে ভাই এই জিনিসগুলো ভালো লাগে, আমরা মোটিভেটেড হই। সো আমি জানি না কতটুকু পারবো, because এই উল্টাপাল্টা প্রমিস করে লাভ নেই, because আমি এই জিনিসগুলো পারি না, but I will try my best. So আজকে ওইটা শুরু করবো আমরা কিভাবে, আমি মূলত কোন জায়গাটাতে যখন দেশে থাকি কাজ করি ওই জিনিসটা দেখানোর ট্রাই করবো। অ্যান্ড অনেকে বলে যে আমি নাকি আমার নিজের ভিডিও নিজে এডিট করি, অ্যান্ড আমি অনেক সময় আপনাদের বলি যে ভাইয়া আমার কাছে এত সময় নাই, আমি আপনাদের জন্য অনেক স্যাক্রিফাইস করে অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, সো আপনারা দেখেন অ্যান্ড নোট করেন। সো আজকে দেখবেন যে আসলেও আমার কাছে আসলে কতটুকু সময় থাকে আপনাদের দেওয়ার ইনশাল্লাহ। সো শুরু করব যেখানে মূলত আমি অ্যান্ড আমার টিম কাজ করে ট্রেডিং চার্ট প্রোডাকশনের জন্য, এই জিনিসটা আজকে আমরা দেখবো ইনশাল্লাহ। সো শুরু করতে চাই এই পিসিটা দিয়া। এই পিসিটা ফার্স্ট অফ অল আমার বাসায় ছিল, আপনারা জানুয়ারি মাসের একটা ভিডিওতে হয়তো এই পিসিটা দেখছেন, যদিও এই দেশে থাকলে আমি মাঝে মধ্যে এখানে থাকি আর ট্রেডিং করি। So this is my trading set up. মূলত এই জায়গাতে আমি যখন দেশে থাকি তখন ট্রেড করি। এখন অনেকের কাছে এই জিনিসটা হয়তো অনেক বড় ড্রিম হইতে পারে, আমার কাছে একসময় অনেক বড় ড্রিম ছিল, বড় বড় স্ক্রিন, সুন্দর দামি দামি পিসি, সো আলহামদুলিল্লাহ। বাট এটা থেকে আরও অনেক বড় বড় ড্রিম পালতে হয়, তা না হলে আসলে আমরা আরও বেটার কিছু পাই না। একটা জিনিস আমি অলওয়েজ শুনে আসছি ওয়ারেন বাফেটের থেকে অ্যান্ড ইলন মাস্কের থেকেও, আপনি যেই জিনিস 10 বছরে শিখতে চান বা 10 বছরে করতে চান, ওই জিনিস আপনি 2 বছরে করার ট্রাই করেন। কেন কি হবে, যেটা 10 বছরে চিন্তা করলেন ওটা যদি 2 বছরে চিন্তা করেন, অ্যাটলিস্ট 2 বছরে না হইলেও 4 বছরে তো হবে, 6 বছর বাইচা গেল। ওকে, সো এক সময় এটা আমার অনেক বড় ড্রিম ছিল, বাট এখন আরও বড় ড্রিম। ওকে, ইনশাল্লাহ ফুলফিল করার ট্রাই করবো আপনাদের ভালোবাসা মহব্বতে যদি আল্লাহ তাআলা দেয়। হয়তো 5 বছর পর হবে, না হলে 1 বছর পরে হবে, বাট হবে sure. I trust myself ইনশাল্লাহ। যদি কেউ থাকে তাইলেও হবে, না থাকলেও হবে, because দুনিয়াতে মানুষের একাই চলতে হয়। ওকে, সো এইখান থেকে আমি শুরু করি। নর্মালি আমি যখন এখানে থাকি, এটা আমার ট্রেডিং সেট আপ, এখানে আমি ট্রেড করি। So this is my PC, it's all around 14-15 lakh. এখন এতটুকু কস্টিং আমি না করলেও পারতাম, because এক কথায় আপনি বলতে পারেন যে এটা আমার মানে মনের ইচ্ছা, আর ইচ্ছার আসলে কোনো মানে টাকা দিয়ে আপনি ইচ্ছারে ব্যাক আপ করতে পারবেন না। Because of একটা কথা আছে না, মানুষ শখের তোলা 80 টাকা, তো এটা আমার ভালো লাগে। এখন আপনি বলতে পারেন যে আপনার এত বড় লাগবে, নো, আপনার এত বড় লাগবে না, বাট হইলে বেটার। ধরেন আপনি একটা 3 BHK রুমে থাকেন, আপনার বাসায় পুরো ফ্যামিলি থাকে, 6 জন মেম্বার, আপনারা 3 বেডরুমের একটা ফ্ল্যাটে থাকেন। যখন আপনার কাছে টাকা হবে ভাই, তখন কিন্তু আপনি 3 বেডরুমে থাকবেন না, আপনি অন্তত 6টা বেডরুম নেবেন এক একজনের আলাদা আলাদা। সো হইলে মানুষ বেটার বেটার জিনিস আসলে প্রোভাইড করতে পারে। সো এগুলা তো আমরা দেখলামই মোটামুটি। অ্যান্ড এই জিনিসটা নিয়ে অনেকের কোশ্চেন থাকতে পারে, এটা এক ধরনের গেমিং সেট আপ, খুব নর্মাল সেট আপ। আমার এই হিউজ ভালো মানের সেট আপ আছে, ওইখানে আমি খেলি ইনশাল্লাহ। এটা এখানে রিজন হইলো, যখন আমি মার্কেটের ভিতরে ট্রেড রান করি, অনেক সময় লো ভলিটিলিটি থাকে। সো যখন মার্কেটে লো ভলিটিলিটি থাকে, মার্কেট মুভমেন্ট অত ফ্ল্যাকচুয়েশন ক্রিয়েট করে না, অনেক তাড়াতাড়ি মার্কেট মুভমেন্ট করে না। সো তখন এটা বন্ধ হলো কেন, আচ্ছা যাই হোক। সো যখন এই টাইপের সিচুয়েশন ক্রিয়েট হয়, তখন মূলত এখানে গেম টেম খেলি। বিশেষ করে যখন গেম খেলি তখন মাইন্ড আর ডাইভার্ট হয় না। কেন? ধরেন একটা মার্কেট এখান থেকে ছোটো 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 মুভমেন্ট করতেছে, আমি এদিকেই তাকায় আসি, তখন আমার ব্রেইন অনেক প্রেশার ক্রিয়েট করে, মার্কেট তো উপরে যাবে না, একটু নিচের দিকে প্রেশার দিলে তো সেলিং প্রেশার আসতেছে, ভুল ট্রেড নিছোস, সো প্যারা লাগে। এটা ক্যারিয়ার ভাই, এটা আমার রুজি রুটি। সো এখানে অনেক বেশি নলেজ দেওয়াটাই স্বাভাবিক। সো এখানে মাঝে মধ্যে গেমিং করি যখন মার্কেটে লো ভলাটিলিটি থাকে, যাতে মাইন্ড ডাইভার্ট না হয়, আমি ট্রেড মানে এক্সিকিউট করে অ্যান্ড হোল্ড করে রাখতে পারি। ওকে, অ্যান্ড এটা তো দেখলেনই মোটামুটি। চলেন এখান থেকে মূলত আমরা বুক সেলফের দিকে যাওয়ার ট্রাই করি। এটা হইলো আমার বুক সেলফ। এই জিনিসটা আমার অনেক পছন্দের, because এখানে যতগুলো বই আছে প্রত্যেকটা বই আমার নিজের চয়েস করা। আমার যখন টাকা ছিল না, আমি যখন চিন্তা করতাম যে বই কিনবো, তখন এই বইগুলো মূলত আমি অনেক কেনার ট্রাই করতাম, বাট এক একটা বইয়ের প্রাইস 1200-1300 পর্যন্ত ছিল, আমি কিনতে পারিনি। ট্রেডিং রিলেটেড, ইনভেস্টিং রিলেটেড যত ধরনের ভাইরাল বুকস আছে, যে জিনিসগুলো অনেক বড় বড় লেখকেরা লিখে এখানে আছে, and money related, psychology related, then আপনার ডিসিপ্লিন রিলেটেড, জীবনটাকে কেমনে ভালো বানানো যায়, এই রিলেটেড যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলো সবই এখানে আছে মোটামুটি। সো এখানে সব বই যে আমি পড়ি ব্যাপারটা কিন্তু এমন না সব বই আমি পড়ি না, বাট এগুলো আমার চয়েসের। অ্যান্ড আরেকটা জিনিস আমার পড়ার দরকার নাই, আমি একটা জিনিস চিন্তা করি যখন গেট থেকে ঢুকি, ধরেন এই একটা বইয়ের নাম আমি দেখলাম, মানে নর্মালি দেখলাম আপনার কি বলে যে কোনো একটা বইয়ের নাম হইতে পারে রিচ ড্যাড পোর ড্যাড। আমি এই বইটা সম্পর্কে অনেক কিছু পড়বো না, প্রবলেম নাই, বাট আমার রিচ অ্যান্ড পোর এই দুইটা ওয়ার্ড কিন্তু আমার মাইন্ডের ভিতরে ঢুকবে, তখন আমি নিজেকে জিজ্ঞেস করবো আসলে আমি কি রিচ না পোর। সো আমার প্রত্যেকটা বই ভিতরে কয় পৃষ্ঠা পড়ছি আমি জানি না, বাট এই জিনিসগুলো দেখলে আমার অনেক ভালো লাগে অ্যান্ড আমি ডিসিপ্লিন ফিল করি, অ্যাটলিস্ট দুই এক পৃষ্ঠা পড়ার ট্রাই করি। কারণ সব যে আমার কাছে পড়তে হবে এমন কোনো কথা নেই। দুনিয়া যারা যারা লাইব্রেরি বানায় রাখে সবার সব লাইব্রেরির বই পড়ে না। আমার বাসায় যেখানে আমার ফ্যামিলি থাকে, যেখানে আমি নিজে থাকি, আরও যত বাসা আছে বাইরে থাকি, প্রত্যেকটা জায়গায় আমার মতো বুক সেলফ ম্যান্ডেটরি এটা থাকি, because I love this. Okay, এটা হলো মূলত আমার এক কথায় বিশ্রামের জন্য। যখন আমি দেশে থাকি, আমার যদি কোনো ফ্রেন্ড সার্কেল বা বড় কোনো ক্লায়েন্ট আসে, বাহির থেকে যদি কেউ আসে, তখন আমার সাথে যদি বলে যে চল তোর অফিসে যাব, তখন মূলত আমরা এখানে বসি। আর এই মাইক্রোফোনের মাধ্যমে আদার্স কাজ হয়, এটা ডিফারেন্ট হিসাব। যখন বড় বড় ক্লায়েন্টের সাথে ডিল করি তখন ওদের সাথে মূলত এখানে আমার সেট আপ থাকে, যেখানে আমার সামনে বড় মনিটর থাকে। দেন এটা ডিফারেন্ট পারপাস, এটা ট্রেডিং চার্টের সাথে কোনো সম্পর্ক নাই, that's the reason এইখানে মূলত মাইকটা দেওয়া। সো এই রুমটা আমার পার্সোনাল, আমি মূলত যখন থাকি এখানে তখন এই রুমটা ইউজ হয়, that's it. এই রুমের আর তেমন কোনো জিনিসপত্র নাই I think. So চলেন এবার আমরা অন্য রুমে যাওয়ার ট্রাই করি ইনশাল্লাহ। সো যখন আমি আমার পার্সোনাল রুম থেকে বের হচ্ছি, সো এটা হলো আমার জিম, বাট এই জিমের সেকশন আমি এখন দেখাবো না, এখন আমি দেখাবো নর্মালি যেখানে মূলত আপনারা আমার মনিটরের সামনে দেখেন, এই জায়গাটার সাথে পরিচয় করায় দেই। এই সেই মনিটর যেটার সামনে মূলত আপনারা আমার দেখেন, আমি আপনাদের ড্র করে করে বুঝাই, because বড় ফরম্যাটের ভিডিওগুলো আমি চিন্তা করি যাতে আপনারা খুব সুন্দর করে ড্র করে বুঝাই দিলে ফ্লো চার্টের মাধ্যমে আপনারা ইজিলি বুঝতে পারেন। বাট এখানে এতগুলা লাইট কেন? এতগুলা লাইট থাকার দুইটা রিজন। এক নাম্বার রিজন যেটা, সেটা হইলো আমার একটু সাদা করা, because আমার ভিডিওগুলো নর্মালি অনেক বড় হয়। সো আমি চাই আমার যে মানুষগুলো দেখবে অ্যাটলিস্ট তার চোখের যাতে একটু শান্তি পায় অ্যান্ড ভিডিওর কোয়ালিটিগুলো যত ভালো হয়। সো তিনটা চারটা ক্যামেরা যা কিছু নেওয়া সব কিছু আপনাদের জন্য, because আমার আপনাদের নিয়ে অনেক বড় প্ল্যান আছে, that's the reason আমার কোটি কোটি টাকার ইনভেস্ট। যাই হোক, সো আর একটা রিজন যেটা, সেটা হলো ব্যাকগ্রাউন্ড অ্যান্ড সাবজেক্ট। যারা মোটামুটি ভিডিও রিলেটেড কাজ করেন তারা মূলত জানবেন, আমার থেকে যদি ব্যাকগ্রাউন্ড অনেক বেশি লাইট হয়ে যায় আমি ব্ল্যাক হয়ে যাবো, আবার আমি যদি অনেক বেশি ব্রাইট হয়ে যাই ও কিন্তু লাইট হয়ে যাবে। সো that's the reason এই যে নর্মাল আলোটা দেখতেছেন ওর সাথে ওদের একটা কম্বিনেশন দরকার আছে, তখনই আপনি বেটার একটা আলো প্রোভাইড পায় মূলত। আর এগুলা তো জিনিসপত্র উল্টাপাল্টা জিনিস, এগুলা দেখে তো আর কিছু লাভ নাই। এখন এইখানে যে শ্যুটগুলো করি আমি মূলত, এই শ্যুটগুলো করলে এটা হলো ম্যাক স্টুডিও সেট আপ, এইখান থেকে পুরা সার্ভারে ডিস্ট্রিবিউট হয়ে যায়, because I have multiple business, এক একটা বিজনেসের এক এক ধরনের ডাটা থাকে। সো এইখান থেকে সব জায়গাতে রেগুলেট হয়। এটা একটা তো ন্যাশ সার্ভার কানেক্ট করা, দুই পার্সোনাল একটা সার্ভারও আছে, because লাগে, আর না হলে অনেক বেশি ঝামেলা হয়ে যায়। আর তো এই যে ক্যামেরা ক্যামেরা লেন্স মেন্স যা আছে এই বক্কর চক্কর এই রুমে থাকে। সো বোর্ডের সামনে যখন আমি কোনো প্রজেক্ট ডান করি, ওই প্রজেক্টগুলো মূলত মেমোরি থেকে এইখানে আসে।
ম্যাক স্টুডিওতে। এবার এই জায়গা থেকে পুরো সার্ভারে ডিস্ট্রিবিউট হয়ে যায়, because I have a multiple business, সব বিজনেসের ডাটা মূলত এই সার্ভারেই থাকে। ওকে, দেন এখান থেকে যদি দেখেন এগুলা কিছু হাঁড়ি পাতিল আছে, because video বানানোর সময় জিনিসগুলো কাজে দেয়। যেমন আমাদের পাতিল মাতিল হইলে অনেক ভালো ভালো বড় কিছু রানতে পারি, এইটা মানে ভিডিও বানানোর পাতিল টাতিল এগুলা বিশ্বাস করেন সব কিছু আপনাদের জন্য করা। ফার্স্ট অফ অল যখন আমি ভিডিও বানাইতাম প্রত্যেকটা ভিডিও আমি নিজে এডিট করতাম, এই টাইপের 5টা 6টা ভিডিও হয়েছে। এখন অনেকে আমার বলে তুই তো তোর নিজের ভিডিও নিজে এডিট করস। আমি করি ভাই, আমি ভিডিও এডিটর, আমি গ্রাফিক্স ডিজাইনার, আমি ডিজিটাল মার্কেটার, সব কিছু আমি আমার লাইফে করি না এমন কোনো জিনিস নাই। চাকরি হইতে শুরু করে ভিডিও এডিটিং, আমি ভাই ভিডিও এডিট করে মাসে 1 লাখ টাকা কামাইছি। তুমি কেন পারো না ভাই, তোমার ভিতরে যোগ্যতা নেই। সো আমি একসময় করতাম ভিডিও এডিট, বাট যখন আমি অনেক বিজনেস রান করছি লাইক 1-1.5 বছর আগে, তখন আর এই জিনিসগুলো মূলত আমার দ্বারা হয় নাই। সো আমি এই Trading Chart প্রোডাকশনের প্রথম 4-5টা ভিডিও নিজে এডিট করতাম, তখন দেখবেন কিছু নাই, জাস্ট রাফ কাট দিয়ে ছাইড়া দিতাম। ওই জিনিসটার পরে যখনই দেখছি যে না মানুষের আমার লাগবে, because তখন আমি হ্যান্ডসাম এমন টাকা কামাই, আমার চেহারা ভালো ছিল না, নো প্রবলেম। সো তখন আমি যে টাকা কামাইতাম ওটা দিয়ে আমার বেটারভাবে চলতো। ওই আমলে আমার গাড়ি ছিল আল্লাহর রহমতে, তাহলে আমি কম কামাইতাম না। আমি video editing, graphics designer agency ছিল, সব এগুলা এই বিজনেস আমার এখনও আছে। আমি এখনও ভিডিও প্রোডাকশন, আমার অনেক দামি দামি 12-15 লাখ টাকার ক্যামেরা পড়ে থাকে, because আমি শ্যুট করে দেই মানুষের, আমার কোম্পানি শ্যুট করে দেয়, এজেন্সি টাইপের। সো করছি ভাই জীবনে বহুত কিছু। আমি একসময় করতাম নিজের ভিডিও এডিট, এখন আর করি না। এটা যখন ভিডিও এডিটিংয়ের রুমে নিব তখন বুঝবেন যে আসলে ওই মানুষটা কতটুকু সময় থাকে নিজের ভিডিও নিজে এডিট করে কিনা। ওকে, সো এখান থেকে কোনো প্রোডাকশন যদি ডান হয় তখন সরাসরি সব কিছু এডিটিং রুমে চলে যায়। বাট এই যে জায়গা, এই জায়গাটা মূলত আমার জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট। কেন? Because আমি যখন ওইখানে ভিডিও শ্যুট করি তখন চিন্তা করা লাগে, because I don't have script, আমি কোনো স্ক্রিপ্ট লিখি না, এটা হয়তো আপনারা দেখছেনও, আর লাগেও না আল্লাহর রহমত ইনশাল্লাহ। সো যখন কোনো ভিডিও বানাই সাইকোলজি এতটুকু থাকে যে কীভাবে সহজে আপনারা বুঝায় দেওয়া যায়। সো এখানে থাকলে সকালের ওয়েদার, দুপুরের ওয়েদার, রোদ বৃষ্টি যা কিছু হোক, আল্লাহর রহমতে এইখান থেকে ওয়েদারটা অনেক সুন্দর লাগে। অ্যান্ড এখানে বসে বসে জিরা জিরা বেটার সাইকোলজি বিল্ড করা, দেন আমি এখানে শ্যুট করি যাতে আপনারা বেটার কিছু পান ইনশাল্লাহ। Because আমি যা কিছু করি আপনাদের জন্য করি। আমার অনেক বড় প্ল্যান আছে আপনাদের নিয়ে ফিউচারে ইনশাল্লাহ। এই যে বলি না 2025-এ আমি আপনাদের ট্রেডার বানায় ছাড়বো, 2026-এর ভিতরে আপনারা এটা করে দিব, ভাই আসলেই করবো ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা আমার বাঁচায় রাখে, সুস্থ রাখে, আর আমার এই চ্যানেল যদি স্ট্রাইক মিস্ট্রাইক মেরে না সরায় দেয়, সমস্যা নাই, রিজিকে যা আছে তাই হবে। এটা নিয়ে আসলে অনেক বেশি প্যারা নেই না, because আমি জানি 0 থেকে স্টার্ট করে যদি 4 লাখে আসতে পারি, তাহলে আবার আমি 0 থেকে স্টার্ট করে 4 মিলিয়নও যাইতে পারবো। এতটুকু সাইকোলজি আমার বিল্ড করা। একদিনে ভাই 1 কোটি টাকা লস করলে বুঝবেন না আপনি, আবার একদিন 2 কোটি টাকা প্রফিট করার সাইকোলজিটা কি হয়। ওকে, তাহলে মোটামুটি আমাদের স্টুডিও সেট আপ দেখছেন, যেখানে মূলত আপনারা আমার দেখেন। সো এখান থেকে বের হওয়ার পরে এটা হলো ফ্রিজ। ফ্রিজ সম্পর্কে আর কি বলবো, এটা টিম মেম্বাররা ইউজ করে, এই তো আর কি। সো এইটা হলো এক্সারসাইজ জোন, যেখানে মূলত আমি যখন থাকি মাঝে মধ্যে তখন এক্সারসাইজ টেক্সারসাইজ করে, আদারওয়াইজ আমার টিম মেম্বারই করে, because আমি যেখানেই যাই ওখানে একটা একটা করে ছোটোখাটো দিয়ে রাখি, because এটা সুবিধা হয় আমার বাসায় আরও 2-3টা বাসা যেখানেই যাই মূলত ছোট্ট একটু জিম থাকে, because সবসময় জিম যাওয়া যায় না। আর জিম থাকাটা সাইকোলজির সাথে অনেক বেশি কানেক্টেড, because যখন ট্রেড রান করি শরীর মনে যদি বেশি সময় গরম হয়ে যায়, because মাঝে মধ্যে অনেক বেশি লট ইউজ করি, তখন কাজে দেয় এটা। অ্যান্ড ডিসিপ্লিনের দিকেও কাজে দেয়। ভাই জীবনের ডিসিপ্লিন অনেক ইম্পর্ট্যান্ট। ডিসিপ্লিনের মাধ্যমে আপনি আস্তে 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 গ্রো করে জীবনে অনেক বড় হইতে পারবেন। এটা একমাত্র ডিসিপ্লিনে সম্ভব, মোটিভেশনে সম্ভব না। আমি আজকে আপনাকে বললাম যে ভাই জীবনে বহুত কিছু করতে হবে, আজকে পুরো ছিঁড়া বেড়া ফেলবো, আপনি কি করবেন? আপনার জীবনে কিচ্ছু হবে না, এই সেই হাবি যাবি, এটি কোনো লাভ নাই। এই মোটিভেশন পায়া আপনি হয়তো যায় একদিনে 20 ঘন্টা জিম করে ফেলবেন, বাট একদিনে 20 ঘন্টা জিম করলে কিন্তু আপনার বডি ব্যথা হয়ে যাবে, আপনার বডির ভিতরে কোনো চেঞ্জ আসবে না। এইটা না করে আপনি যদি ডিসিপ্লিন ফলো করেন যে না আজকে থেকে আমি নিজেরা চেঞ্জ করব, আমি মাসে 20 ঘন্টায় জিম করবো, বাট 20 দিনে, এইবার এই 20 ঘন্টা জাস্ট 20 দিনে হওয়ার কারণে, ডিসিপ্লিন ফলো করার কারণে ওটা থেকে আপনি বেটার ফলাফল পাবেন, আপনার মাসেল গ্রোথ চলে আসবে, আপনার সাইকোলজি ঠিক হয়ে যাবে, আপনার ঘুম ঠিক হয়ে যাবে, because আপনি ডিসিপ্লিন। সো জীবনে ডিসিপ্লিনটা ইম্পর্ট্যান্ট, মোটিভেশনটা ইম্পর্ট্যান্ট না। That's the reason ডিসিপ্লিনটা ধরে রাখার জন্য এটা করা। It's not আপনার কাছে ফালতু মনে হতে পারে, বাট আমার কাছে এটা বেটার ইনভেস্ট, আমার কাছে মনে হয় এটা অনেক বড় invest for me. Okay, so এখানে এই তো আছে টিম মেম্বারেরা মাঝে মধ্যে ব্যাডমিন্টন ট্যাডমিন্টন ফুটবল মুটবল যদি কিছু খেলে তাহলে নর্মালি এখান থেকেই যায় খেলে। আর এইটার বিষয়ে তেমন কিছু বলার নাই, বাট এইটার বিষয়ে একটু বলতে পারি, এই মনিটরটার বিষয়ে একটু বলতে পারি, because যখন আমরা এখানে ওয়ার্কআউট করি বা আমি করি বা আমার টিম মেম্বাররা যখন কেউ করে, নর্মালি মার্কেটের চার্ট অলওয়েজ ওপেন থাকে। এখন একটা আছে 4টা 5টা চার্ট ওপেন থাকে, অ্যান্ড আমরা সবাই একটা সারফেসের ভিতরে আছি, আমরা সবাই একটা ইকোসিস্টেমের মধ্যেই থাকে। সো ওই যে সঙ্গদোষের লোহা ভাসে, আপনি যেই টাইপের মানুষের সাথে চলবেন এই টাইপের মানুষের মতোই আপনার সাইকোলজি অ্যান্ড বিহেভিয়ার হবে। আমি বলে দিতে পারবো আগামী 5 বছর পর আপনি কি করবেন, আপনার সারাউন্ড দেখা, আপনি কার সাথে মিশতেছেন, কার সাথে উঠতেছেন, এটা দেখা 100%। অ্যান্ড ওইটা 99%-এর মতন সফলও হবে, because এটা ইম্পর্টেন্ট, বহুত ইম্পর্টেন্ট কার সাথে মিশতেছেন। সো নর্মালি এরা এই সাইকোলজি বিল্ডিং করে ফেলছে। 4টা 5টা মার্কেট যখন ওপেন থাকে কিছু জোন এরা বুঝে, সো ওই জোনে মার্কেট আসলে আমি না থাকলে ফোন বা নিজেরা নিজেরা ট্রেড করে, মানে মজা, fun, it's a fun. Okay, so এটা ইম্পর্টেন্ট। অ্যান্ড আমি নিজে অনেক বেশি মোটিভেট পাই যখন মাঝে মধ্যে ওয়ার্কআউট করি। সো এই তো সিচুয়েশন। অ্যান্ড এইটা তো আমাদের যতগুলো পিসি আছে, যতগুলো বললে ভুল হবে, অনেকগুলো পিসি আছে এখানে, আবার অনেকগুলো পয়রাও আছে, বাট জিনিসগুলো এখানে থাকে, ভাল লাগে, মোটিভেশন পায় মানুষ। অ্যান্ড আরও পিসি মিসি থাকে যেগুলা মূলত আমরা নর্মালি ইউজ করি না। ধরেন আমার এখানে ধরেন 6টা 7টা পিসি আছে, যদি দুইটা নষ্ট হয়ে যায় ওই দুইটার ব্যাকআপ প্ল্যান রাখা আছে যাতে কাজ বন্ধ না হয়। এইবার আমি মূলত ঢুকতে চাচ্ছি যে রুমে মূলত আমার ভিডিও টিডিও এডিট হয়। সো এটা হইলো আমাদের এডিটিং রুম। মূলত এই জায়গাতে শুধু আমার নিজের, আপনারা যে ভিডিওতে দেখেন ওই একটা ভিডিওই, মানে একটা চ্যানেলের ভিডিও এইখানে এডিট হয়। অনেকে বলে আমি নাকি নিজে এডিট করি, আমার মাথায় ঢুকে না ভাই, I have a multiple business, আমার তো সময় নাই। অ্যান্ড আমি যদি একটা ভিডিও এডিটরে কোনো ভিডিও দেই, ওর যদি আমি 10,000 টাকাও পেমেন্ট করি ওইটার জন্য, ধরেন ও 6 ঘন্টা কাজ করে একটা ভিডিও এডিট করবে, আমার লাইফে ভাই 6 ঘন্টার মূল্য 10,000 টাকা না। এটা সাইকোলজি যদি এতটুকু না থাকে তাইলে আপনি ভাই কি ইনভেস্টর হবেন, আমার মাথায় এটাই ঢুকে না। বাট যাই হোক, অনেকে বলে, সবাই বলে না। সো এটা হলো মেইন পিসি, এটার ভিতরে মূলত বড় ভিডিওগুলো এডিট হয়, আর এটার ভিতরে মাঝে মধ্যে রাফ কাটও হয়। ওইখান থেকে যে ভিডিওটা আসে ম্যাক্স স্টুডিও থেকে এইখানে আসে মূলত। এটা হলো আপনার নর্মাল ন্যাশ সার্ভার বলে এটারে, এটার মূল্যই আছে প্রায় 9-10 লাখ টাকার মতন, without server. It's not server, এটা জাস্ট স্টোরেজের জন্য, সার্ভার আছে ডিফারেন্স রুমে। সো এই পিসিগুলোর মাধ্যমে মূলত আমার ভিডিও এডিট হয়। এটা মেইন পিসি বলছি, এটাতে রাফ কাট হয়, এটাতে আপনার মূলত গ্রাফিক্স ডিজাইনার যে আছে সে ডিজাইন করে, আর এটা হলো মূলত আফটার এফেক্টসের যে কাজগুলো মূলত হয় মাঝে মধ্যে, সো এই জিনিসগুলো উনি করে থাকে। বাট এইখানে যতগুলো পিসি আছে আল্লাহর রহমতে কোনো পিসি ভাই <laughs> কম দামি না। এইটা অল অ্যারাউন্ড প্রায় 5.5 লাখ থেকে 6 লাখ টাকার মতন, because graphics card দামই 2,80,000 টাকা। বাট যাই হোক, এইটা অলমোস্ট 3.5 লাখ, এইটা একটু কম 1,80,000, এটা 4.5 লাখ থেকে 5 লাখ টাকা হবে, because ওই সেম গ্রাফিক্স কার্ডের দামে 2.5 লাখ টাকা। তো একটা 2.5 লাখ টাকার গ্রাফিক্স কার্ডে কি পরিমাণে মাদারবোর্ড অ্যান্ড প্রসেসর ইউজ হবে এটা তো আপনারা অনেক ভালোই বুঝেন। ওকে, এগুলো কিন্তু সব উইদাউট মনিটর, এগুলো কিন্তু উইদাউট মনিটর সবগুলো, একটাও কিন্তু মনিটর নিয়ে বলি নাই। বাট এইখানে মূলত আমার ভিডিওগুলো সব এডিট হয়। এবার একটা ইউটিউবারের নর্মাল, জাস্ট আমি তো সপ্তাহে 2টা 3টা ভিডিও আপলোড করি, এই শুধু আমার ভিডিও এডিটের জন্য আমি এত বড় সেট আপ রেখে দিছি, যে মানুষ কোটি টাকা খরচা করে শুধু মানুষের ভিডিও এডিট করার জন্য। আমি চাইলে ফ্রিল্যান্সিং ভিডিও দিতে পারতাম, ওরা হয়তো ভিডিও এডিট করে দিলে পার ভিডিও 5,000 10,000 টাকা পেমেন্ট নিত, ঠিক আছে, বাট ওইটাতে আমি স্যাটিসফাইড হইতাম না, এটাতে আমার ওননেস থাকতো না। এত খরচা করছি আর আমি নিজের ভিডিও নিজে এডিট করবো, আমার সময়ের কোনো দাম নাই। এই জায়গাতে মূলত ভিডিও আপলোডিং টাপলোডিং যা কিছু হওয়ার এইখান থেকে মূলত আপলোড হয় ভিডিও, যেমন ইউটিউবের এসইও টিসিও যা কিছু আছে সব মূলত এইখানে হয়। ওকে, সো এটা ম্যাক সিস্টেম, এটা রাখার রিজন হইলো ডিরেক্ট ম্যাক স্টুডিওর সাথে কানেক্টেড থাকলে ওদের পাওয়ার অনেক বেশি থাকে, that's the reason মূলত এই জায়গাটায় এই জিনিসটা গড়া। আর এটা একটা পিসি মূলত, এটাও খুব ভালো মানের পিসি, 2.5-3 লাখ টাকার পিসি, বাট ওই যে ব্যাকআপ পিসি ওইখানে একটা আছে। অ্যান্ড এই জিনিসটা এখানে থাকে শুধু ফর মানে এক কথা, ওই যখন আমি ওয়ার্কআউট টার্কআউট করি তখন এটা দেখাইলাম কেন, ওটার দাম 87,000 টাকা এর লেগে। ওটা দেখানোর একটা রিজন আছে, রিজনটা হইলো 3-4 বছর আগে আমি মূলত 3,000 টাকা দিয়া একটা হেডফোন কিনছিলাম। ওই জিনিসটা কিনে আমি মানে অনেক বেশি কনফিডেন্স ছিলাম যে না আমি জীবনে কিছু করবো, because এর আগে আমি 3,000 টাকার হেডফোন দেখি নাই, আর এখন হয়তো 1-1.5 লাখ টাকার জিনিসও কিছু মনেই হয় না, এটা স্বাভাবিক। এটা একসময় সবার চলে আসে জীবনে। আজকে ধরেন এই শার্টটা পরার যোগ্যতা কারো নাই, কারো নাই মানে সবার আছে, মানে আমার নাই। উদাহরণ দিতে যাই আবার উল্টাপাল্টা বানালাম, দেখ ধরেন এই শার্টটা পরার যোগ্যতা আজকে আমার নাই, ঠিক আছে, আগামী 5 বছর পরে এই টাইপের 20টা আমার বাসায় থাকবে, ভাই আমি পরবো না, শুধু টাইম ডিফারেন্স আর কিছুই নেই। অনেকের জীবনে অনেক কিছু হচ্ছে না, এটা হয়ে যাবে ইনশাল্লাহ। সো এটা নিয়ে প্যারা খায় আসলে লাভ নাই। So moral of the story যেটা, সেটা হইলো মূলত আমাদের এই তো দেখলেন, এটা হলো আমার অফিস। সো এটার কস্টিং টস্টিং তো আপনারা অনেক বেটারভাবেই জানেন। তলের কথা কইতে গেলে আরেক ঝামেলা হবে, পুরো ফ্ল্যাটটাই কিনা শুধু এটার জন্য। এই ফ্ল্যাটটার দাম আপনি যেখানে থাকি অনেকে হয়তো জানেন কই থাকি। সো এখানে একটা ফ্ল্যাটের দাম কেমন হয় এটা আপনি চাইলে একটু কষ্ট করে খুঁজেই নেন, সমস্যা নেই। শুধু অনলি ফর অফিস। আমি পারি না ভাই মানুষের প্রত্যেকটা মোমেন্টে মোমেন্টে আগতে যাই আর ট্রেড করে দেখাইতে। I hate this because this is Bangladesh. এখানে অনেক কিছু চাইলেও মন খুলে করা যায় না। তাহলে আমি করতাম ভাই, প্রবলেম না। আমার ব্যাচের মানুষ জানে, তারা দেখে, যারা মূলত করে লাইফ ট্রেডের সময় দেখে যে আসলে কি পরিমাণে প্রফিট অ্যান্ড আমার অ্যাকাউন্ট সাইজ কেমন হয়, তারা জানে। সো এটা দেখানোর কিচ্ছুই নাই। অনেকে বলে আমি নাকি কন্টেন্ট ক্রিয়েটর। ওকে, যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকি আলহামদুলিল্লাহ, তুই হয়ে দেখা ভাই, তোর জীবনে তো এই যোগ্যতাও নাই, তুই তো ওই কন্টেন্টটাও ক্রিয়েট করতে পারস না যে একটা মাইক লয়া বা একটা মোবাইল লয়া মানুষের দুইটা কথা কবি। আমার অনেক কষ্ট লাগে যখন মানুষ আমার শুধু কন্টেন্ট ক্রিয়েটর বলে। আপনি একটা জিনিস চিন্তা করেন, একটা ট্রেডার সারাদিনে কতক্ষণ ট্রেড করবে? একটা প্রফেশনাল ট্রেডার, দুনিয়ার যত বড় বড় ট্রেডার আছে এরা সব সময় বলে যে দিনে যত কম সময় থাকা যায় তত কম সময় স্ক্রিনের সামনে থাকেন। সো 24 ঘন্টা একটা ট্রেডার 3 থেকে 4 ঘন্টা স্ক্রিনের সামনে থাকবে, বাকি ঘন্টা বসে বসে কি করবে? আমি বুঝলাম তুই অনেক ভালো মানের ট্রেডার, তুই জীবনে বহুত বড় কামাই লাইছস, আরও কামাবি। এখন তুই ধর ট্রেড কইরা সারাদিনে 5 লাখ টাকা প্রফিট করে যাবি ছেড়েগুলো। ভাই আমার ওই স্বভাব নাই ভাই, আমি যাবো না ছেড়েগুলো। আমি 5 লাখ টাকা প্রফিট করে ওই 5 লাখ টাকা দিয়ে আরও 5 লাখ বানাই আমি মানুষের শিখামু ফ্রিতে। আমার সময় উল্টাপাল্টা ব্যয় করুম না, তুই কেন বুঝোস না? তুই হয়তো ট্রেডার, জীবনে একটাই কি সবচেয়ে বড় প্রফেশন? একদিনের লসে মানুষের অবস্থা খারাপ হয়ে যায়, হইতেই পারে একদিন অ্যাগ্রেসিভ মানুষ করে ফেলবে 2-3 কোটি টাকা লস, তখন কি করবি? I have a multiple business, আমি অনেক কিছু করতে চাই। সো যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়েও আমি প্রবলেম কই ভাই, সমস্যা কি? একটা মানুষ 24 দিনে কতক্ষণ ট্রেড করে, আমার মাথায় তো এতেই ঢোকে না। তোর মাথায় গ্যাস, তুই কি বলত? এখন আবার অনেকে এই এতটুকু কাটবে, বলবে অরে কইছি, তরে কই নেই ভাই, তুই তো দর্শকই না ভাই, খেলোয়াড় তো বাদ, আমি তো তোর কোনো মাঠের খেলোয়াড়। ওই মাঠে যদি 1 লাখ দর্শক থাকে ওইখানে একজনও তুই না, তুই দর্শকই না। আমি তো হালা এই বিরাট কোহলি, তুই কেন বুঝোস না? আর তোর আমি কি লেগা কমু? আমার মাথায় একটা জিনিস ঢোকে না, আমার অনেকে রোস্ট করে লাভ কি? তোরা তো বলত, যেটি রোস্ট করে সবগুলাই বলত। তুই মানুষের জানোস না আগামোড়া কিছু। আমি তো কার লগে স্ক্যাম করতেছি না, আমি তো উল্টাপাল্টা কিছু করতেছি না, আমি তো মানুষের লগে শো অফ করতেছি না, মানুষের নলেজ দিচ্ছি, এটা তো প্রবলেম। জাস্ট নর্মালি ভিডিওর কোয়ালিটিটা ভালো হচ্ছে, এটা তো সমস্যা। আমি তো কোনোদিন দেখাই না আমি বাইরে যাই, মাসে 3 বার গেলেও তো কোনোদিন দেখাই না। আর মানুষের যদি হালায় আগতে গেলেও দেখায়, একটা নতুন গেঞ্জি পরলে দেখায়, একটা খাবার খাইলে দেখায়, একটা কফি খাইলে দেখায়। এমনও তো কফি থাকে যেগুলোর দাম থাকে মোটামুটি $200 $300, বাংলাদেশি টাকায় 20-30 হাজার টাকা। মানুষের তো দেখায় না রে এগুলা ভাই। কারণ এগুলা দেখায় না দেখা আমি কি কন্টেন্ট ক্রিয়েটর? তুই বোকা হইতে পারস, আমি বোকা না, because আমি হিউজ অ্যামাউন্ট নজরে বিশ্বাস করি। তোর মতন কুত্তা সুত্তার নজর লাগলে মানুষের জীবন ধ্বংস হয়ে যায়, এর লেগে আমি মানুষের দেখাই না। বাট যদি দেখাইলে ভালো হয় তাহলে I will try my best, আমি ট্রাই করবো। বাট আমি এগুলো বলি, বাট আমি পারি না, because আমি খুব পরিমাণে ভয় করি নজরের। নজর সত্য। ফেসবুকে আমি জীবনে বহুত ভালো ভালো মানুষের দেখছি, যদি আমি ফেসবুক চালাই না বা ইনস্টাগ্রাম নাই, বাট যখন চালাইতাম তখন দেখছি ভালো মানে একটা রিলেশন ফেসবুকে আইসা ইনস্টাতে আইসা মানুষের নজরে ধ্বংস হয়ে যায়। আমি ভাই প্রচুর বিশ্বাস করি নজরে। আমার জীবনে বহুত ছিটতে হবে ভাই, কেন বুঝোস না তুই? আমি দেখামু না, এখন এইটাও যদি সমস্যা হয়, তুই কাট করে যদি মনে করস তোরে কইছি, তাহলে ভুল। আর প্লিজ আমি তুই তুকারি করতেছি, আপনারা আমার অনেক ভালোবাসা ভিডিওগুলো দেখেন। আমার চ্যানেলে ভাই 25টা স্ট্রাইক মারছে, 25টা মানে কপিরাইট মারছে, একটা না দুইটা স্ট্রাইকও চলে আসছে, হয়তো আমার এই চ্যানেল ডিলিটও হয়ে যাবে। আমার আপত্তি নাই ভাই, জিরো থেকে আমি এই পর্যন্ত আসছি, আপনাদের ভালোবাসা মহব্বতে আল্লাহ তাআলা আমার আরও দূর নিয়ে যাইতে পারে। জিরো থেকে যদি 4 লাখ হয় ভাই, আবার 0 থেকে 4 মিলিয়নও হবে। এই সাইকোলজি আল্লাহ আমার দিছে, প্রবলেম নাই। আমি এত চেতার একমাত্র রিজন, আমার চ্যানেলটা খুললে বেশিরভাগ ভিডিও ডিলেট, বেশিরভাগ ভিডিও লাল হয়ে আছে, কপিরাইট ক্লেম দিয়ে রাখছে। আমার কন্টেন্ট, আমার ক্যামেরা, আমার মাইক দিয়ে আমি শ্যুট করি, আমার কোত্থেকে মানুষ এসে কপিরাইট ক্লেম দিয়ে রাখছে। কিন্তু আমি আমার ভিডিওগুলো সব ফ্রি করে রাখছি, যাতে আমার ভিডিওগুলো সবাই ইউজ করতে পারে। আমার কোর্স লিক হয়, আজও পর্যন্ত আমি কাউরে আমার কোর্স বন্ধ করাইছি করি নাই, আমি জীবনে কারো মেসেজও দিইনি যে আমার কোর্স কেন তুই করাস। করা ভাই, তুই যদি করায় মানুষের শিখাইতে পারোস, তুই 100 টাকায় কোর্স বেচে যদি তুই অনেক ভালো কিছু করতে পারোস, কর, আমার আপত্তি নাই, সমস্যা নাই, আমার কোনো প্রবলেমই নাই। আমি ওগুলা চিন্তাই করি না মাথায় যে কে রে আমার কোর্স কিনলো, কে বাই করলো, because আমি জানি আমি কী দিই। লাইভ মার্কেটে ট্রেড করি বেটারভাবে, যাতে মানুষ বেটারভাবে শিখতে পারে। আমি প্রত্যেকটা ক্লাস লাইভ রাখি, মানুষ রেকর্ডেড ভিডিও শিখতে চায় না। যে ভিডিও মানুষ 6 মাসে শিখাবে, ওই জিনিস আমি 1 মাসে শিখাই কেন? এখন এটা যদি লিক হয়, আমি কারোর লগে কখনো প্রবলেম করি নাই, সব সমস্যা নাই, মানুষ শিখুক, because আমি জানি এই সেক্টরটাতে মানুষের বেটারভাবে শিখতে হলে কী কী রোড ম্যাপ লাগবে। আমার কোর্স কেউ চুরি করে বাই করে 100 টাকায় 500 টাকায় কোর্স শিখা কেউ ট্রেডার হইতে পারবে না। সো আমি ইগলা লইয়া প্যারা লই না। তুই কি লেগে ভাবলি আমি এই জিনিসটা প্যারালাম? আমার তুই ভাই কন্টেন্ট ক্রিয়েটর কইতেই পারোস, আমার কোনো সমস্যা নাই। তোর একটা দুইটা নেগেটিভ কমেন্টে আমার কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। আমি করি কন্টেন্ট ক্রিয়েটর। এই যে জুতা বাংলাদেশে কেউ বেচে না, আমি বেচি। একটা জুতার দাম 15,000 টাকা, জানে কেউ? ইউটিউবে কোনোদিন বলছি আমার ডিফারেন্ট মার্কেটার মার্কেটিং করতেছে, আমি কোম্পানি চালাচ্ছি, এই জুতা বেচে মাসে কামায় বেটা মানুষের 40-50 লাখ টাকা, জানে কেউ? আমি ইউটিউবে বলছি কখনো? আমি প্রমোট করি না ওই টাইপের জিনিস। আমার গেঞ্জির বিজনেস আছে, আমি কেউ জানাই না। আমার পিলোর বিজনেস আছে, আমি কেউ জানাই না। আমার ক্যাপের বিজনেস আছে, আমি কেউ জানাই না। আমি ইনভেস্ট করি, মানুষ বিজনেস করতেছে। তো তুই আমার কন্টেন্ট ক্রিয়েটর করতেই পারিস, হইতেই পারে এটা আমার একটা বিজনেস। ইউটিউব থেকে যদি প্রত্যেক মাসে আমি 2-3 লাখ টাকা আর্ন করতে পারি, সমস্যা কি? প্রবলেম তো নাই। তুই করে দেখা। নিজের ভিতরে একে তো নাই যোগ্যতা, বাংলাদেশের এটা সব থেকে বড় প্রবলেম। নিজে পারবো না কিচ্ছু, কেউ যদি একটু বেটার কিছু করে করবো রোস্ট। তোর এক মাসের ইনকাম বেটা মানুষেরা হালায় দেয়, তুই জানোস? তুই রোস্ট করস। ভাইবা চিন্তা তো করতে হয় মানুষের, মানুষেরা তো ছোট করে তোর লাভ নাই। আল্লাহ মুক্ত আমাকেও দিছে। তুই আমার যে মোবাইলটা দিয়ে গাইলাস, ওই সেম থেকে ভালো মাইক্রোফোন ইউজ করে আমি তোরা গাইল দিতে পারি। আল্লাহ আমার দিছে ওই মুখ, আমি করুম না এটা। বাট যাই হোক, সরি, এই টাইপের আমার সাইকোলজি নাই। বাট মাঝে মধ্যে অনেক কষ্ট হয়, because আমার চ্যানেলটার দিকে চাইলে আমার খারাপ লাগে। প্রবলেম নাই, এই যে কোটি কোটি টাকা ইনভেস্ট, I don't care, সমস্যা নাই, ইনশাল্লাহ। জিরো থেকেই মানুষ উঠে আসে। ইলন মাস্ক $10 বিলিয়ন একদিনে লস খায়া যায় বিজনেসে, আবার দাঁড়ায় যায় ভাই, এটা প্যারা নাই, এটা সাইকোলজি, প্রবলেম নাই। কিন্তু আমি ভাই লাখ লাখ মানুষের হেল্প করতেছি। আমি কাউরে কোনোদিন বলি নাই আমার কোর্স করো, আমার কোর্স করো। আমি কোনোদিন কাউরে বলি নাই। আমি কোনোদিন মানুষের লাইভ ট্রেড করে পর্যন্ত ইনফ্লুয়েন্স করি না যে এত লটে ট্রেড করো। মানুষ লাইভ ট্রেড করে, ইনফ্লুয়েন্স করে ওয়ান লটে ট্রেড করো। আরে ভাই, $1000 ক্যাপিটালে ট্রেড করবে 0.01 লটে, ও বলে ওয়ান লটে, because one লটে ট্রেড করলে ও কমিশন পাবে। এই জিনিসগুলোর জন্য আমি লাইভ ট্রেডও করি না, তাও প্রবলেম। বাট যাই হোক, চিন্তা করতেছি ফিউচারে ইনশাল্লাহ আপনাদের নিয়ে করবো, যাতে মোটামুটি সবাই বেটার কিছু করতে পারে ইনশাল্লাহ। বাট এটা বাংলাদেশ তো, এখানে মানুষের চোখের অনেক সমস্যা আছে। সো জানি না, আমি প্রমিস করতেছি না, but I will try my best ইনশাল্লাহ। সো এই যে আজকে মূলত আজকে আমরা যা যা দেখলাম, আসলে এই প্রত্যেকটা জিনিস হলো জাস্ট আপনাদের মোটিভেশনের জন্য, আমি আসলেই বিজি থাকি। সো একটা জিনিসই আমি বলতে চাই লাস্টলি, যদি আমার দ্বারা কোনো বেয়াদবি হয়ে থাকে, because আমি কোনো পার্সনের, কোনো ইন্ডিভিজুয়াল ইউটিউবারের, কোনো মানুষের আমি ওইভাবে জোরে কথাগুলো বলি নাই। আমি জোরে কথাগুলো বলছি ওই টাইপের মানুষের যারা আমার কন্টেন্ট ক্রিয়েটর বইলা নিজে কন্টেন্ট ক্রিয়েট করতে পারে না। ভাই তুমি যদি আরএসআই পারো, তুমি শিখাও কাউরে, তোমার তো এই যোগ্যতা নাই, তাহলে তুমি কেন মানুষের বলো? এই টাইপের মানুষগুলো নিয়ে আমার অনেক প্রবলেম। নিজে কোনো মানুষের হেল্প করতে পারবে না, বাট আমার ইউটিউবে কপিরাইট দেওয়ার কোনো রিজনই নেই। আমার ইউটিউবের প্রত্যেকটা ভিডিও আমার নিজের, 2 ঘন্টা 2.5 ঘন্টার ভিডিও ছিল বাইন্যান্সের, ডিলিট করে ফেলছে মানুষ। সো আমি চাই ভাই আপনার জন্য ভিডিও বানাইতে, আমি চাই মন খুলে বলতে। আপনি জানেন what is cryptocurrency, cryptocurrency সম্পর্কে, বাট আমি আসলে চাইলেও পারি না। বাট চিন্তা করছি যে আমি ক্রিপ্টোকারেন্সির ডিফারেন্টভাবে শেখানোর ট্রাই করবো ইনশাল্লাহ। বাকিটা আল্লাহর ইচ্ছা, আমি জানি না আল্লাহ কতটুকু নিয়ে ঠেকায়, বাট কেউ শো অফ হিসাবে নিয়ে না, আমি এগুলো দেখানোতে একদমই বিশ্বাসী ছিলাম না, এগুলো আমার অনেক আগের, বাট আমি জাস্ট মোটিভেশনের জন্য দিছি যে আসলেই আমি বিজি থাকি অ্যান্ড আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা ভিডিওগুলো দেখেন না। এক একটা ভিডিওর ভিউ হয় 15,000 20,000। ভাই বিশ্বাস করেন এই এত কিছু কিন্তু ভাই ইউটিউবের ইনকাম দেওয়া হয় নাই। 4 কোটি টাকার ফ্ল্যাট, একটা অফিস ইউটিউবের ইনকাম দেওয়া হয় না, এটা তো বুঝেন। এটা তো আল্লাহ এতটুকু তো তৌফিক দিছে। ইউটিউবের কত ইনকাম, 2-2.5 লাখ টাকা ইনকাম হয়, কোনো মাসে 1 লাখ টাকা হয়, এই টাকা দিয়ে তো এগুলা হয় নাই। কোনো মানুষ মারপ্যাট থেকে ভাই বড় লোক হয়ে আসে না, কোনো মানুষ মারপ্যাট থেকে স্কিল শিখে আসে না, কোনো মানুষ মারপ্যাট থেকে টল হয়ে আসে না। ওর অভ্যাস ওরে লম্বা বানায়, ওর অভ্যাস ওর বডি চওড়া বানায়, ওর অভ্যাস ওর গলা মোটা বানায়। সো প্রত্যেকটা জিনিস অভ্যাসের দাস, আর অভ্যাস ডিসিপ্লিনই আসে। আমি জীবনে বেটার কিছু করব ইনশাল্লাহ, এটার জন্য আমার লাগবে রোড ম্যাপ, প্ল্যান। আর এটা যদি ট্রেডিং হয়, প্লেলিস্ট আছে, ফ্রিতে দিছি আমার সবগুলা কোর্সের ভিডিও, দেখেন, কেউ নিষেধ করে নাই, কেউ নিষেধ করে নাই। যদি ট্রেডিং হয় এটা দেখে বেটার কিছু করতে পারবেন আপনি ইনশাল্লাহ। আমি চ্যালেঞ্জ দিলাম, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কোনো মানুষ কোর্সে ওইগুলা শিখায় না। আমি আপনার চ্যালেঞ্জ দিলাম, কোনো মানুষ কোর্সে ওইভাবে শিখায় না, যেগুলো আমি আপনার 40টা ভিডিও ফ্রিতে দিয়ে রাখছি। দেখেন একদম বেসিক টু অ্যাডভান্স আপনি হবেন ট্রেডার ইনশাল্লাহ। এই 40টা ভিডিও দেখার পরে যদি আপনার মাথার ভিতরে এতটুকু চেঞ্জও না আসে, তাইলে ভাই আপনি মানুষই না, আপনি ছাইরা দেন, আপনার দিয়ে হবেই না। আর যদি আসে তাহলে আমার জন্য একটু দোয়া করেন, আলহামদুলিল্লাহ, ইনাফ, এর বেশি আর দরকার নাই ইনশাল্লাহ। বাট আগামীতে আমি আপনাদের বেটারভাবে কীভাবে সাইকোলজি বিল্ড করবেন, বিটিসি কেন আপে যাচ্ছে ডাউনে যাচ্ছে, গোল্ডের ফিউচার প্ল্যান কেমন হইতে পারে, অ্যান্ড আমরা ইনভেস্টিং অ্যাসেট কি, অ্যান্ড বাংলাদেশের স্টক মার্কেট সম্পর্কে নিয়ে একটু একটু করে সব কিছু নলেজ দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। যখন বাংলাদেশের স্টক মার্কেটে বুম আসবে, যাতে আমরা অনেক বেটার কিছু করতে পারি, অ্যান্ড আমরা করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সাকসেস সময় নেয়, বাট হয়ে যাবে একদিন 100%। সো দোয়া করেন, ভুল বেয়াদবি হলে মাফ করে দিন, হাত জোর করে মাফ চাচ্ছি। আমি কোনো ইন্ডিভিজুয়াল পার্সনরে এই কথাগুলো বলি নাই, প্লিজ, কোনো ইন্ডিভিজুয়াল পার্সনরে বলি নাই। আমি যারা আমার হেটার্স আছে তাদেরকেও বলি নাই। আমি জাস্ট বলছি ওই সাইকোলজিওয়ালা মানুষ, যে সাইকোলজির মানুষ নিজে কিছু করতে পারে না, বাট অন্য মানুষের সবসময় গোয়ায়, এই টাইপের মানুষগুলোর আমার সমস্যা। আপনাদের নিয়ে আমার কোনো সমস্যা না। এখানে আমার বাপের বয়সী, আমার থেকে ছোট মানুষ আছেন, অনেকে আমার মায়ের মতন মানুষও ভিডিও দেখেন, আমার বোনের মতন ভিডিও দেখেন। প্লিজ প্লিজ ভুল বুঝেন না, ইয়াং জেনারেশন। আর এক সময় আমি এমন ছিলাম না, মানে আমি অনেক খ্যাত ছিলাম, অনেক খ্যাত ছিলাম ভাই। আমি এক গেঞ্জি পরে হয়তো 5 দিনও ছিলাম, আমার গেঞ্জি থেকে মুতের গন্ধ কইতো, আমি ওই টাইপের ছিলাম। আমি বস্তি টাইপের পোলাপানের লগে চলাফেরা করছি। এখনো আমার উল্টাপাল্টা বন্ধু বান্ধব গাঞ্জাখোর মাঞ্জাখোর আয় আমার লগে আড্ডা দেয়, because আমি ওই জায়গা থেকে উঠে আসছি। আমি একদম এইভাবে সুন্দর করে গুছায় কথা বলা শিখছি। এক কথা আমি শিখছি, আসলে আমি কোর্স করে শিখছি, কমিউনিকেশন স্কিলের কোর্স করে শিখছি। তাহসান আমাদের যে বাংলাদেশে এর পর্যন্ত 10 মিনিট স্কুলের কোর্স কিনা আমি শিখছি। যদি বিশ্বাস না হয় খেয়াল করে দেখেন, এই কোর্স আমি 2023 সালে করছি, তাহসানের কিভাবে কথা বলে। সো এগুলো প্রত্যেকটা জিনিস আমি আর্ন করছি। এটা আমার ছিল না, আমি এই বুঝতামই না যে কোন ড্রেসটা কি পরতে হবে। আমার মানুষ এগুলা শিখাইছে, সময় আমার এগুলা শিখাইছে। সো আপনারাও এগুলা শিখায় ফেলবে। বেদমে নিয়েন না, যদি আমার থেকে বড় কেউ থাকেন, আমি কানে হাত দিয়ে বলতেছি, প্লিজ বেদমে নিয়েন না। আমি আপনারা ছোট করার জন্য কিছু বলি নাই। আর আমার থেকে ছোট যারা আছে, যদি কোনো গালিগুলি দিয়ে থাকি, প্লিজ ভাই আমার মাফ করে দিন। আসসালামু আলাইকুম, thank you. ইনশাল্লাহ এইখান থেকে আপনাদের জন্য অনেক বেটার বেটার কিছু করার ট্রাই করবো, যদি আল্লাহ আমার সুস্থ রাখেন, ভালো রাখে। আমি জানি আমার অনেক হেটার আছে, আমার অনেক ডাবানোর জন্য অনেক মানুষ আছে, বাট আল্লাহ যতক্ষণ না ডাবাবে আর আপনারা যতক্ষণ ভালোবাসা যাবেন ততক্ষণ আসলে কেউ পারবে না ইনশাল্লাহ। বাট ইনশাল্লাহ আমি আপনাদের বেটার কিছু দিব ইনশাল্লাহ। জীবন তো মাত্র শুরু হয়েছে, সারাটা জীবন আপনার দোয়ায় আমি থাকতে চাই। আসসালামু আলাইকুম, দোয়া করেন আমার জন্য, আমি আপনার জন্য দোয়া করি। Have a good journey.